বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, ঘূর্ণিঝড় ফেঙ্গাল এখন নিম্নচাপ রূপে বেঙ্গালুরুর কাছাকাছি স্থানে অবস্থান করছে, অর্থাৎ এটি ভেলোরের কাছাকাছি অবস্থান করছে তামিলনাড়ুতে। এটি এখন নিম্নচাপ রূপে অবস্থান করছে। ইতিমধ্যে আপনারা খবরে শুনেছেন সাইক্লোন ফেঙ্গালের কারণে চেন্নাই সহ দক্ষিণ ভারতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে। এখন সেই ঘূর্ণিঝড় ফেঙ্গাল শক্তি হারিয়ে নিম্নচাপ রূপে অবস্থান করতেছে। আবারও দেখুন বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের ফেঙ্গালের প্রভাবে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে ভেলোর, বেঙ্গালুরু এই সমস্ত এলাকায়। ভারী অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্র বিদ্যুৎ চলছে। আর দেখুন বন্ধুরা, এটি কিন্তু ব্যাঙ্গালোরের দিকে ক্রমশ যাচ্ছে। বেঙ্গালুরুতেও কিন্তু ভালো বৃষ্টিপাত হবে। কর্ণাটক, কেরালা, মানে দক্ষিণ ভারতে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, বৃষ্টিপাত হবে। আপাতত দেখুন বন্ধুরা, এটি যখন নাকি এটি অতিক্রম করবে তখন দেখি বন্ধুরা এটা ঘূর্ণিঝড় হয় কিনা। আপাতত এটি নিম্নচাপ রূপেই এদিকে চলে যাচ্ছে আরব সাগরের দিকে, কিন্তু এখানে একটা সিস্টেমেটিক উৎপন্ন হলেও কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেবে না। আপাতত দেখুন বন্ধুরা, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ঠান্ডার তেমন কোনো প্রভাব লক্ষ্য করা যাবে না, অর্থাৎ শীতে কোনো বাধা সৃষ্টি করবে না। আমাদের এখানে উত্তরে হাওয়া বইবে, এই কারণে আবহাওয়া শুকনোই থাকবে। দেখুন বন্ধুরা, আপাতত উত্তরে হাওয়া বইবে আমাদের এখানে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এ সমস্ত এলাকায় উত্তরে হাওয়া বইবে। কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের কিন্তু তেমন সম্ভাবনা নাই, শুকনো থাকবে ওয়েদার। আপাতত স্যাটেলাইট ইমেজ আপনাদের দেখাই এখন ঘূর্ণিঝড় ফেঙ্গাল নিম্নচাপ হয়ে কেমন অবস্থান করছে। দেখুন বন্ধুরা, কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে, আপাতত পুরোটা দেখাই। আপাতত চেন্নাইতে মেঘলা আকাশ রয়েছে, ভেলোরে মেঘলা আকাশ রয়েছে, বেঙ্গালুরুতে মেঘলা আকাশ রয়েছে, মাইসুর, তারপরে কেরালার এই সাইডে একটু মেঘলা আকাশ রয়েছে। এই সমস্ত এলাকায় মেঘলা আকাশ, আর কোথাও মেঘলা আকাশ নেই। উড়িষ্যায় হালকা হালকা মেঘলা আকাশ এবং এই ঘূর্ণিঝড়ের মেঘটি ধীরে ধীরে কিন্তু একটু মেঘলা আকাশ তৈরি করবে, তবে কিন্তু আবহাওয়া শুকনোই থাকবে, বৃষ্টিপাত হবে না পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশেও শুকনো থাকবে ওয়েদার। টেম্পারেচার দেখি কেমন শীত পড়তে চলেছে। টেম্পারেচারে দেখি, টেম্পারেচারে কিন্তু শীত কিন্তু জাঁকিয়ে পড়ার সম্ভাবনা। উত্তরবঙ্গেও কিন্তু পারদ কিন্তু 13 ডিগ্রি সর্বনিম্ন দেখাচ্ছে, এবং দার্জিলিং পার্বত্য অঞ্চলে সেটি কিন্তু 4-5 ডিগ্রিতে নেমে যাচ্ছে, অর্থাৎ বরফ পড়ার সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকাতে আগামী কয়েকদিনের মধ্যে। ডিসেম্বর মাসেই কিন্তু জাঁকিয়ে শীত পড়তেছে।
এখানে দেখি ভোরের তাপমাত্রা কলকাতার ওইদিকে কেমন থাকবে ওয়েদার। কলকাতার ওইদিকেও মানে 18 ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। বাংলাদেশেও একই থাকবে, 16 ডিগ্রি বরিশাল, খুলনা, ঢাকা, তারপরে ময়মনসিংহ এখানে 15 ডিগ্রি। বাংলাদেশের একদম উত্তরের দিকে রংপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু 13 ডিগ্রি থাকবে তাপমাত্রা সর্বনিম্ন। আপাতত হিমালয় পার্বত্য অঞ্চলে তো বরফবারি হবেই এই সমস্ত এই শীতকালে। আপাতত দেখি সর্বোচ্চ তাপমাত্রা 1টার দিকে রেকর্ড করা হয়, তখন কেমন থাকে। সর্বোচ্চ তাপমাত্রাও তেমন থাকবে না। দেখি উত্তরবঙ্গ থেকে শুরু করি, 22 ডিগ্রি 23 ডিগ্রি উত্তরবঙ্গে হাইস্ট তাপমাত্রা। দার্জিলিংয়ে পার্বত্য অঞ্চলে 14 ডিগ্রি, কলকাতায় 26 ডিগ্রি থাকবে হাইস্ট, আর বাংলাদেশে 26, 27 এবং উত্তরের দিকে 24 এরকমই থাকবে। অর্থাৎ শীতের একটা মরশুম তৈরি হয়ে গিয়েছে। আপাতত বন্ধুরা এই হচ্ছে আবহাওয়ার সামগ্রিক পরিস্থিতি। কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেও। আবহাওয়া শুকনোই থাকবে, শীতকাল বিরাজ করবে। আর দক্ষিণ ভারতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে এই কয়দিনে এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের কারণে। এই হচ্ছে সামগ্রিক পরিস্থিতি আবহাওয়ার। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।